গরমের তীব্রতায় মুসলমান হিসাবে আমাদের বিশেষ কোনো করণীয় আছে কিনা দেখুন প্রচণ্ড গরমের দাবদাহ চলছে তাই না রোদ চলছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আশঙ্কা আছে সম্ভাবনা আছে যে গরমে প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি আপনার মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিটি মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় হয়ে যাবে তো এরকম পরিস্থিতিতে একজন মুসলিম আমাদের কিছু করণীয় আছে কিনা প্রথম হলো যে একজন হিসাবে দায়িত্বশীল এবং সচেতন মানুষ হিসাবে আমাদের যাতে হিটস্টুকে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য চিকিৎসকগণ এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ যে পরামর্শগুলো দিয়ে থাকেন সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলবো আমরা জানি ভিটামিন সি লেবু শরবত ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব ইহুদিদের যে সমস্ত পণ্যগুলোকে আমরা শরবত বাড়াই খাই ড্রিংকস কিনে খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবু শরবত ইত্যাদি বেশি বেশি খেতে পারি যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলবো যথাসম্ভব নিজেদের দিকে খেয়াল রাখবো এর পাশাপাশি মনে রাখবো গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমের অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান নামের ভাব বোখারি হাদিস দ্বারা এসছে হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ তালা বছরে দুইটা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারির ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান নামের কথা স্মরণ করবেন এবং আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাইবেন এবং তিনি চিন্তা করবেন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন তোমরা যে গরমের তীব্রতা গরম এর চাইতে অনেক বেশি দুনিয়াতে আমরা যে আগুন জ্বালিয়ে থাকি আমরা চুলাতে রান্না বাড়ার সময় যে আগুন জ্বালিয়ে থাকি এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলোর তীব্রতা অনেক বেশি দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে জাহান নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র ভাইরা আমার তো এই জন্য এই গরমের তীব্রে জাহান নাম থেকে পানা চাইবে গরম তীব্র হলে শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালি করেন গরমের মা বাবা গালি গালাস করে আসে না নাই আর কিছু না একটা নর্মাল গালি দেয় বইয়ের ভাইয়ের কথা বলে যে অমুকের গরম বলে কি বলে না তো এই ধরনের যে কথা বলা হয় এগুলা অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমে সহ্য করতে না পেরে গরমের মা বাপ তুলে গালি করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম হবে মেজাজ গরম হবে আরো গরম বাড়বে লাভ হবে না তিরমিজির একটা হাদিস আছে যে জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সে অভিশাপ তার উপর এসে পড়তা এজন্য ধৈর্য না হারানো সবর করা আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুন সেই সাথে গরমের তীব্রতা কমানোর জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করবেন আপনারা জানেন যে আমাদের দেশে যে পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এগুলা নানান সময়ে কলকারখানার নামে এগুলা নানান সময়ে নানা নামে নিধন করা হয় আমরা নিজেরাও প্রয়োজনে অপ্রয়োজনে নিধন করি ইসলাম সাদকায়ে জারিয়া হিসাবে গাছ লাগাইতে আমাদেরকে উৎসাহিত করেছে মসজিদ বানানো যেরকম সবের কাজ মাদ্রাসা বানানো যেরকম সদকা জারিয়ার কাজ গাছ লাগানো কিন্তু একটা সদকায় জারিয়ার কাজ আমরা গত বছর আস ফাউন্ডেশন থেকে এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আপনাদের নওগাঁ জেলাও লাগানো হয়েছে এবং সারা দেশে আমরা প্রচুর পরিমাণে লেবুর গাছ লাগিয়েছি আম গাছ পেয়ারা গাছ ইত্যাদি আমরা লাগিয়েছি আপনি নিজের জায়গায় হলে তো ভালো না হলে আরেকজনের জায়গায় নিজের খরচে লাগান ভাই গাছটা আপনি ভোগ করেন আমি লাগিয়ে সব কামাই করলাম এই গাছ বড় হবে ছায়া দিবে এক সময় গরমের তীব্রতা একটু হইলেও কমতে সাহায্য করবে এর মাধ্যমে আপনি আল্লাহ কাছে সব পেয়ে যাবেন বিধায় গরমের তীব্রতায় ইমানদার সে আল্লাহ তালা কাছে সবর করবে এবং এই ধরনের সবের কাজ করবে যাহার নাম থেকে পানা চাইবে এবং বিশেষ করে গরমের দিনে গরমের দিনে রোজা রাখা একটু কষ্টে ওই কষ্টের সময় রোজা রাখার আবার সব আছে সোমবার বিশেষ করে রোজাগুলো একটু কষ্ট করে রাখবেন এবং সাধারণত গরমের সময় দিন অনেক বড় হয় রাত অনেক ছোট হয় তো এই জন্য এসার পর প্রত্যাতায় শুয়ে গেলে পড়াটা সহজ হবে আল্লাহ আমাদের সকলকে গ্রীষ্মকালীন যে আমল গুলো আছে সেগুলো গুরুত্বের সাথে পালন করার তৌফিক দান কর